দম আছে? অত কতক্ষণ তোর দম আছে তোর? এই দেখ হয়েছে? আর কিছু বাজাবি? আর কিছু বাজাবি? এ দেখ, আরে বিড়াল ডাক দেখি, বিড়াল ডাক, এ দেখ বিড়ালটা ডাক, ডাক, এই দেখ কি হয়েছে গায়ে? গায়ে কি হয়েছে? এ বাবা, কি করলি তুই এটা? এই বাবা কাঁথাইতে এই করলি তো? দাঁড়া, হবে এবারে, এবার হবে। এই কাঁথা থেকে নাম, দেখি নাম। কাঁথাইতে কি করলি? কাঁথাটা কি করলি? এই দেখ কাশি হয়েছে, কাঁথাতে কি? ওই দেখ চলে যাচ্ছে, কাঁথাটা নোংরা করে দিয়ে চলে গেলি তো। এই দেখ কাঁথাটা নোংরা করে দিয়ে চলে যাচ্ছি বল। কাঁথাটা নোংরা করে দিয়ে এখানে বসে আছিস কেন? নোংরা করলি কে কাচবে? কে কাচবে কাঁথাটা? কে কাচবে? তুই কাচবি কি বল? তুই কাচবি কাঁথাটা? কাঁথাটা কি তুই কাচবি? এদিকে দেখা, এই দেখ কাঁথাটা কি তুই কাচবি? হ্যাঁ, শুধু ছোট, তুই শুধু ছোট বুঝলি, তুই শুধু ছুটে পালা, তোর কাজ শুধু ছুটে পালানো। এই দেখ হাঁচি হচ্ছে, তোর কাশি হচ্ছে না? এই দেখ আমাদের খোকাটা কোথায়? এই দেখ খোকা ঠান্ডা লেগেছে? হ্যাঁ, কি রে খোকা ঠান্ডা লেগেছে? হ্যাঁ ঠান্ডা লেগেছে কি? ওই দেখ ওরা কি বলছে। ও বাবা, হ্যাঁ কাকে দেখেছিস? মেয়ে দেখেছিস?
বাবা, কি আওয়াজ এটা? হুম, কি আওয়াজ? ও দেখ, তোর দেখে দেখে ওরাও করছে।